হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ কিছু ব্রা কালেকশন নিয়ে। এটা হচ্ছে সাইডে নেটের কাপড় হবে, এই যে সাইড দিয়ে, তারপরে হচ্ছে নিচ দিয়ে খুব সুন্দর করে নেটের কাপড় হবে, আর বডিতে হচ্ছে খুব সুন্দর করে প্লেন পড়বে। প্লেনের মধ্যে দেখিয়ে দেব হচ্ছে নিয়মিন সল্ট থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে হবে, স্টিক সাপোর্টের মধ্যে হবে, আর এখানে কিন্তু স্টিক হবে, এটা কিন্তু পুরাটাই স্টিক হবে। এই যে এখানে কিন্তু পুরাটাই স্টিকের মধ্যে হবে, এখানে স্টিক, পুরাটা স্টিক, আর নিচ দিয়ে হচ্ছে খুব সুন্দর করে প্লাস্টিক করা আছে। আর এই যে এইভাবে করে একদম পাতলা নেটের কাপড় করা আছে, যে এখানে পাতলা নেটের কাপড় করা আছে। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক সফট হবে। আর এগুলো আপনারা যদি চান ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করা যায় কিন্তু এগুলো। আর সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত হচ্ছে সাইজ হবে। আর এগুলোর শেপটা কিন্তু অনেক সুন্দর, আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে শেপটা কিন্তু এইভাবে উঠেছে। আর ফিটিংও কিন্তু অনেক সুন্দর, এই যে ফিটিংও কিন্তু অনেক সুন্দর করে বসানো হয়েছে, কোনো প্রবলেম হবে না। আর এই যে এইখানেও কিন্তু সেটিং কিন্তু খুব সুন্দর করে করা, এই যে এখানে সেটিং কিন্তু খুব সুন্দর করে করা আছে। আর এই যে দুইটা দুইটা করে হুক বসানো আছে, হুক কিন্তু দুইটা, তিনটা তিনটা না, একদম কমফোর্টেবল হবে, একদম কমফোর্টেবল হবে। এই সামার সিজনে আপনারা কন্টিনিউ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। নেটের ডিজাইনে একদম সম্পূর্ণ কালার দেওয়া আছে। এই যে এখানে কালার হচ্ছে মপ পিঙ্ক কালার, কলিজা কালার, তারপরে হচ্ছে এটা blue colour, off white colour, peach colour, আর হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ করে, একদম রিজনেবল প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর ব্রা কালেকশনগুলি পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আপনারা শাড়ির সাথে পরতে পারবেন, মানে ব্লাউজের সাথে, তারপর হচ্ছে কামিজের সাথে। শেপ কিন্তু খুব ভালো থাকে, যাদের বেস্ট স্যাগি হয়ে গেছে তাদের জন্য পরার জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। স্যাগি বেস্টে পরার জন্য এগুলো পারফেক্ট। তো এগুলো নেওয়ার জন্য চলে আসবেন নিয়মেন সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।